সোমবার গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রাম থেকে সিপিএম এর কর্মী সহ বেশ কিছু মানুষ বিজেপিতে যোগদান করলেন। জানা গেছে, এদিন আরামবাগের দৌলতপুরে সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের হাত ধরে প্রায় 15 জন বিজেপিতে যোগদান করেন। বিমানবাবু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেতা রাজু রানা ছাড়াও অন্যান্য বিজেপি নেতৃত্ব।
দেখুন, আজকে আমাদের আজ এখানে বালি পঞ্চায়েত থেকে সিপিএম এবং নতুন, মানে যারা অন্য কোনো দল করেনি, এরকম বেশ কিছু সমাজের ভালো মানুষ যারা বিজেপিতে যোগদান করলো। যোগদানের লিস্টটা অনেক চওড়া আছে। আজকে বিভিন্ন রাস্তা ব্লক ট্লক করার জন্য অনেকে আসতে পারেনি, তো ওরা আগামী দিনে বা আজকে বিকাল থেকে, বিকালবেলা, দুপুরবেলার পর থেকে আরও শুরু হবে জয়েনিং। কারণ বিষয় হচ্ছে, তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি এবং সন্ত্রাসের রাজনীতি, সেইটাকে শেষ করার জন্য সমাজের বিভিন্ন স্তরের মানুষ আজকে দলে দলে বিজেপিতে যোগদান করছে, মোদিজির হাতকে শক্ত করছে। আর রইল আজকের প্রশাসনিক সভা। প্রশাসনিক সভায় আমার কাছে মেসেজ আছে বা অনেক ফোনে আছে যে যারা পঞ্চায়েতের স্টাফ, তাদেরকে বাসে করে লোক নিয়ে আসার জন্য দায়িত্ব নিয়ে হেল্পার বানিয়ে দিয়েছে। রাস্তাঘাটে স্কুলের স্টুডেন্ট, শিক্ষক, পঞ্চায়েতের স্টাফ, সমস্ত সরকারি কর্মচারীদের নিয়ে এসে মাঠকে ভরানো হচ্ছে। তো মুখ্যমন্ত্রীর এই আরামবাগ সফর এটা একদম প্রথমেই ডাহা ফ্লপ, কারণ কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী বাইরে বেরোয়নি। যা করছেন উনি প্রশাসনিক সভাকে রাজনৈতিক সভা হিসাবে চালিয়ে দিয়ে চেষ্টা করছেন যে আরামবাগের মানুষকে আবার একটা মিথ্যা আশ্রয়ে উনি জড়িয়ে দেবেন। আরামবাগের মানুষ অনেক সচেতন আছেন। আমরা দাবি করেছি আরামবাগ জেলা চাই, সরকারি জেলা। কিন্তু সরকারি জেলা তো অবশ্যই চাই, আমরা দাবি করেছি, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রেডি করে চাই, বিষ্ণুপুরের মতো চাই না। উনি ঘোষণা করেছেন বিষ্ণুপুর সরকারি জেলা, কোনো সরকারি জেলা হয়নি বিষ্ণুপুর, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। আরামবাগকেও সেই ইনফ্রাস্ট্রাকচার রেডি করে সরকারি জেলা করতে
শক্ত করে ধরার জন্য, যাতে আমাদের ভারতবর্ষ আরও উন্নতি হয় এবং আমাদের যে ভারতবর্ষের যারা সৈনিক রয়েছে তাদেরকে মজবুত করার জন্যে, দেশকে আরও শক্তি করার জন্য, বিদেশ থেকে আরও যন্ত্রপাতি আনার জন্য, আমাদের দেশকে শক্ত করার জন্য, আমাদের দেশের যে আমাদের মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, দিদিরা রয়েছে, দাদারা রয়েছেন, তাদেরকে আরও শক্ত করে ইয়ে করার জন্য আজকে আমি বিজেপিতে যোগদান করেছি। আমার খুব ভালো লাগলো। আর তৃণমূলকে আমি প্রথম থেকেই সাপোর্ট করিনি, ভালোবাসিনি, কারণ ওরা চোরচাট্টা মানুষ। যার জন্য আজকে এসএসসি বলুন, পিএসসি বলুন, আজকে 2014 সাল থেকে আজকে 2024 সাল, আজ পর্যন্ত কোনো চাকরি পায়নি। আর তৃণমূল সরকার যতদিন থাকবে ওরা কোনোদিনই পাবে না। যতদিন না আমাদের বিজেপি সরকার আসছে, আমরা ওই মানুষগুলোকে কোনোদিনই আমরা চাকরিতে যোগদান করাতে পারবো না। আমরা চাই যে বিজেপি আসুক, আরও শক্ত করে দল গঠন হোক, তারা আরও ভালো করে পড়াশোনা করুক, চাকরি পাক, দেশের উন্নয়ন হোক, উন্নতি হোক, ব্যাস। জয় হিন্দ, বন্দে মাতরম।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।